কি হলো? গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকাল হয়ে গেছে আর এখন বাজে পৌনে নটা। আজ শনিবার, আজকে কোনো স্কুল নেই। তো আজকে একটু ব্রেকফাস্টে ভাবলাম কাঁচা ছোলা সিদ্ধ করে মুড়ি দিয়ে খাওয়া হবে। কাঁচা ছোলা সিদ্ধ করে ওই মানে ভেজে নিই আর কি। এর সঙ্গে দিচ্ছি একটু আলু। ছোলাটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটা দিচ্ছি। কারণ ছোলাটা বেশি সিদ্ধ করতে লাগে, আলুটা বেশি, নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সঙ্গে একটু লবণ আর একটু হলুদ দিলাম। এবার এটা ভালোভাবে সিদ্ধ হবে, তারপর একটু ভাজবো।
Morning, good morning.
চলে এলাম লিকার চা নিয়ে।
এটা কি নোনতা বিস্কুট?
হ্যাঁ, তুমি আর আমি দুজন মিলে খাবো সকালবেলা। এখন কেউ ঘুমতে ওঠেনি।
এটা কি এটা কি টক বল?
এটাও নোনতা টাইপের, জাদু টাইপের। কেন মেরি বিস্কুট দেবো নাকি? হ্যাঁ,
ঠিক আছে, লাগবে না।
ছোলা ভাজা তো রেডি আমার। আর এখানে অল্প করে মুড়ি নিয়ে এসেছি, এখানে লঙ্কা দিয়ে দিই একটু।
ঠিক আছে, এটা খাই আগে, খেলে তারপর নেবো।
আর নেবে না?
এক আধ দিন ছোটা সিদ্ধ খেতে এমনি ভালো লাগে, ভালো লাগবে না কেন? নিশ্চয়ই ভালো লাগবে।
হুম,
তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এত সুন্দর দিয়ে তো ভালো লাগবে না?
রোজ ঘুগনি খেয়ে খেয়ে ভালো লাগে না, তাই তো?
রোজ রোজ ঘুগনি কোথায় খাই?
ঘুগনির দিকে মানে তো ঘুগনির প্রতি তোমার অরুচি নেই?
সপ্তাহে একদিন দুদিন হয়। ঘুগনি খাবে না, সকালবেলা মেন টিফিন তো এটা।
ঘুগনি মুড়ি,
হ্যাঁ, ঘুগনি মুড়ি, ঘুগনি রুটি, হুম, এটাই মেন টিফিন তো মানুষের।
দুধ চাটা করে ফেলি। চা নিয়ে আমি আর মুস্কানের পাপা খাবো, আর মুস্কানের জন্য চা রেখে দেবো। এত বেলা হয়ে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি। থাক ঘুমাক, সারাদিন তো একটু শোয় না, পরীক্ষার সামনে একটু আধটু যা বসে সারাদিন কেটে যায়। ছুটির দিন তো, ঘুমাক। কি গো, আমার চা তো হয়ে গেল, তোমার মুড়ি এখনো শেষ হয়নি?
মুড়ি খেয়ে হয় চাবাড়ি জোর কম আছে না।
তোমার অল্প চা, চাটনি চা নে, তোর জন্য মুড়ি দেবো কি? চার সাথে মুড়ি খাবো।
তো আমরা বড় বলে মুড়ি মাখিয়ে নিয়েছি, আমি আর চাটনি দুজন মিলে খাবো আর চা খাবো। নে চাটনি খা। লবণটা একটু কম হয়েছে মনে হচ্ছে না চাটনি?
না, ঠিক আছে।
ঠিক আছে। এবার আমি রান্না শুরু করবো। চাটনি সবজিগুলো সব করছে, এখানে আলু, এখানে কি কোথায় সব এনেছিল। এখন তো আজকাল আমার মেয়েদের খুব ম্যাগি পছন্দ, তো ম্যাগি খাবে। আর এখানে কিছু আলু নিই, নতুন আলু নতুন আলু আর ভালো লাগে না, কবে যে শেষ হবে এই নতুন আলু, শক্ত হয়ে যায় খালি। কিন্তু বাজারে পুরোনো আলু পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না মানে যাচ্ছে, খারাপ হচ্ছে বেশি। চাটনি এখানে সবজি ফবজি সব কাটাকুটি করছে, চাটনি পেঁয়াজ কাটছে, বেগুন কাটছে। আজকে রান্না হবে বেগুন, আর এখানে চিংড়ি মাছ ভাজা হবে। চিংড়ি মাছগুলো দেখতে অল্প লাগছে, সাড়ে সাতশো চিংড়ি মাছ কুটে কেটে সব জামা কাপড় খুলে এই হাল হয়েছে। তো চিংড়ি মাছ চিংড়ি মাছ রান্না করবো, বেগুন রান্না করবো। এখানে চাটনি লাল আলু করছে, মনে হয় একটু তেতো হবে। তো একটু চা, চাটা একটু আর একটু দুধ দিয়ে চা করবো, চা খাবো। চাটনি চা খাবি আর? খাবে না। তো আজকাল আমার কাছ থেকে থেকে চা খোর হয়ে গেছে। তো রান্না শুরু করে দিই। আর তুবার এখানে ভাত, তুবার ভাতটা দেখুন মনে হচ্ছে যেন পান্তা ভাত, কিন্তু পান্তা ভাত না, গোবিন্দভোগ চাল দিয়ে এটা গাজর লাল আলু দিয়ে আজকে করেছে। একটু হলুদ আর নুন দিলে ভালো লাগে, কিন্তু তুবা খেতে চায় না, গন্ধ সহ্য করে না। তো সেখানে আমি এক্সিবিশন থেকে এনেছিলাম চুচি, সেই চুচি পিঠেটা আজ কদিন ধরে ভাবছি করবো, কিন্তু ঘি নেই। ঘি দিয়ে ভেজে দুধ দিয়ে ভালো করে করব। তো প্রথমবার করব, জানি না ভালো হবে কি না। তবে মেডোকার্ট থেকে দুধ অর্ডার করেছি, ওই দুধটা আসলে বেশি।
মানে এই প্রথমবার তুমি এই কেনা জিনিস দিয়ে করবে, অন্য সময়।
হ্যাঁ হ্যাঁ, অন্য সময় না আম্মি, আমার আম্মি করতো হাত হাতে করে করে ঘষে ঘষে করে, যেটা আমার মুস্কান খুবই পছন্দ করে। তো ওটা খুব খাটনি বলে আমি করতে চাইনি। তারপর আমরা এক্সিবিশনে গিয়ে দেখতে পেলাম, তারপর ভাবলাম যে কিনে এনেছি, মানে বাড়ি কিনে নিয়ে করলে মনে হয় ভালো হবে। তো ঘি দিয়ে ভাজতে হবে, ঘিটাই নেই, মানে একটা থাকে একটা নেই, খুব সমস্যার মধ্যে আছি জানি। বা সারাদিন ওই ওইদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক। এখানে কার্পেট পিছনে ছিল, কার্পেটটাও আমরা তুলে ফেলেছি, টেবিলটাও আমরা টেবিলের তলায় রাখি, কোথায় মাথা ফাথা লাগবে। আর ও সব থেকে আমাদের বাড়ির পছন্দের জিনিস হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিনটা টেনে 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 এদিক ওদিক নিয়ে ওই কতবার যাচ্ছে কতবার আসছে। এমনি হাঁটতে পারে কিন্তু ভয় লাগে এমনি হেঁটে গেলে, কোথায় পড়ে পড়ে যাবে। চারটে পাঁচটা পর্যন্ত দাঁত যদি তোর থেকে দুটো দাঁত ভেঙে যায়, তুবা আর কোনো দিন চিকেন খেতে পারবে না। তুবা এখন ওর দিদি দুটো ম্যাথ করছে বসে বসে, দরজা বন্ধ করে দিয়ে, ওর মা ও ও খালি ডাকছে আর দরজাকে ধাক্কা মারছে, দরজা দেখছে, ওই দরজা দেখছে, এবার আগে ধাক্কা মারবে তুবা। দিদি ম্যাথ করছে, যাবে না তুমি, যাবে না। ওই ঠেলছে ঠেলছে ঠেলছে, হয়েছে হয়েছে, ঠেলো ঠেলো ঠেলো, জোর লাগাও জোর লাগাও। ওই খুলে দিয়েছে খুলে দিয়েছে মুস্কান, মুস্কান খুলে দিয়েছে। মুস্কান মুস্কান ম্যাথ করছে এখন।
মৌকে করাচ্ছে ম্যাথ। তো আমার মেয়ে দুটো এখন দেখাবো না, যা হাল আমার মেয়ে দুটো। আমার মেয়ে দুটো নাইট ড্রেসে পড়েছে বসে আছে। এই যে এই যে এই যে এই যে কী করছিস?
এই তো স্নান করতে ঢুকবো, তার আগে এই চুলের অবস্থা আমার এখন। সবে স্নান করতে ঢুকবো আর তুবা আমার কোলে উঠে বসে আছে এখন, তাই ওকে নিয়ে একটু ঘুরছি। মৌ বাথরুম থেকে বেরোলে আমি স্নান করতে ঢুকবো।
কী হলো তুবা? এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখানে স্নান করে দুজন সব লাইনতে বসে আছে। কি করবি, খাবি তো নাকি?
একটু পরে পরে
খাবি না? ও মৌ খাবে না?
পরে।
সব পরে। আজ আমি রান্না করেছি এখানে বেগুন, পুঁই শাকের ডাঁটা, মটরশুঁটি দিয়ে রুই মাছ রান্না করেছি। তরকারিটা খুব একটা মানে এ নেই, বেগুনগুলো সব গলে গেছে। এখানে চিংড়ি মাছ ভাজা করেছি, মুস্কানের মৌসুম খুব পছন্দ করে। আর এখানে আমি লাল আলু দিয়ে করলা অল্প করে ভেজেছি, কেন দুপুরে বেশি হয়ে যাবে। তো এই রান্না বান্না আজকে দুপুরবেলা। তো দেখো কি হলো মাম্মা, তুমি ভাত খাবে না? না বলছে তো, তুই ভাত খাবে না?
খাবেন না? বলো আমি খেয়েছি, বলো। বলো আমার খাওয়া হয়ে গেছে, বলো।
এরকম চলো, এরকম এ নাও, সকালবেলা ভুলে গেছো মনে হয় তুমি। নাও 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 নাও, ছোটো ছোটো লেবু আছে দুটো, সব খেয়ে নাও, রেখে দিলে আবার নষ্ট হবে।
তো আমি এখন রেডি হয়ে গেছি আর সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন পড়তে যাচ্ছি। তো আমি এখন রেডি হয়ে গেছি।
মৌর আমি দিয়ে আসতে যাচ্ছি, মুস্কানের পাপাও যাচ্ছে। মৌ লাইটে জ্বালাও। আমি এলাম চা খেতে।
এই বিস্কুট নেবো,
বলো, প্রত্যেকবারে তো আমি চুজ করি, তুমি চুজ করো।
এই
হ্যাঁ ওই বিষয়টা ভালো,
এই দুটো দিন।
সব থেকে বড় ভাঁড়ে চা। আর বিস্কুটটা দেবো আবার, বিস্কুট নাড়ু ভাজা চা ভালো। হ্যাঁ তো এখানে একটা মেলা হচ্ছে, তো এই মেলাটায় যাব, দেখি একটু ঘুরে আসি। কিনবো তো না কিছু, কি কিনবো বা?
দেখি একটু ঘুরতে একটু ঘুরেই যাই।
মেলা ঘুরবো।
এসেই নেবে না, অত কি আছে, দাদা বুঝিয়ে দেবে।
देखने में बड़ा है लेकिन ये लोकल कांच है, ये फटेगा।
ওই ছোট্ট কাপটা কত করে? ছোট্ট কাপগুলো?
थर्टी फाइव ওর থেকে ছোট হচ্ছে তিরিশ। এটা মাইক্রো ওভেন দিবে, এই আছে না, আপনি যত গরম দিবেন, এটা অনলাইনে কোনো কাঁচ নেই, কাঁচটা কোয়ালিটি খুব ফাইন, খুবই বেটার, ছ পিসে পুরো সেট থাকে।
তো এই কাপটা আমার আম্মির জন্য নিয়েছি। সেদিন আমার কাপ কিনেছিলাম এক্সিবিশন থেকে, তো আম্মির খুব পছন্দ হয়েছে, তো আমি নিলাম। আর এখানে মেলা ঘোরা হয়ে গেছে। মেলা থেকে আর কি কিনবো, মেয়ে দুটো নেই, থাকলে ওরা এটা ওটা করতো। তো চা খেতে এসেছিলাম, বলি ঘুরে যাই, তো চলে যাই এবার। একটু ওষুধ, বাড়ি ফেরার পথে ওষুধ নিয়ে এবার বাড়ি যাব। আমি বাড়ি চলে এসেছি, আর মুস্কান এখানে পড়া বাদ দিয়ে শুয়ে আছে। এই তো এখানে মনে হয় লিখছিল। মুস্কান কি হলো তোর? হ্যাঁ
আমার ভালো লাগে
ভালো লাগছে না তো? মুস্কানের ভালো লাগছে না? চা খেয়েছিস?
না।
তো মুস্কান শুয়ে আছে, শরীর খারাপ, হাত পা যন্ত্রণা হচ্ছে মনে হয়। হাত পা যন্ত্রণা হচ্ছে?
না।
তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।